জলবায়ু পরিবর্তন মোকাবিলায় ৫ বিলিয়ন ডলার সহায়তা চাইবে ঢাকা, জানিয়েছেন অর্থ উপদেষ্টা Salehuddin Ahmed. সোমবার আগারগাঁওয়ে PKSF ভবনে জলবায়ু অর্থনীতি বিষয়ে কর্মশালায় একথা জানান তিনি। এ সময় প্রেস সচিব বলেন, জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের ক্ষতির ভয়াবহতা বিশ্বের কাছে তুলে ধরতে না পারায় তহবিল থেকে বঞ্চিত দেশ।
পরবর্তী অবস্থার যে
সোমবার রাজধানীর PKSF ভবনে জলবায়ু অর্থনীতি বিষয়ক প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন।
ইন্টারন্যাশনালি আমার যে কেসটা তৈরি হয়, বলছি যে আমি মোস্ট ভালনারেবল কান্ট্রি।
এতে যোগ দিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতির শিকার হলেও প্রচারের অভাবে বিশ্ব সম্প্রদায়ের মনোযোগ পাচ্ছে না বাংলাদেশ।
20 বছর এপিতে ছিলাম, এপির ব্যুরো চিফ ছিলাম। আমি দেখেছি যে এটা খুবই ডিফিকাল্ট, মানে আমাদের গল্পগুলো আমরা বলি না বাইরে। ফলে আমার যে ফান্ডিংটা, আমার যে কেসটা, ফান্ডিংয়ের জন্য যে আমার কেসটা ইন্টারন্যাশনালি তৈরি হয় না।
অর্থ উপদেষ্টা Salehuddin Ahmed জানান, জলবায়ু অর্থায়নে যে পরিমাণ সহযোগিতা দরকার বা যে প্রতিশ্রুতি দেওয়া হয় তা আসছে না। বাংলাদেশের জন্য বছরে ৩,০০০ কোটি ডলার প্রয়োজন, অথচ আইএমএফ থেকে ১০০ বা ১৫০ কোটি ডলার বের করাও দুঃসাধ্য।
$30 বিলিয়ন আমাদের 1-1.5 বিলিয়ন IMF থেকে আনতে আমাদের জান বেরিয়ে যায়, এক মাস দেড় মাস কথাবার্তা বলতে হয়। মানে আমরা এবার $5 বিলিয়ন নেগোসিয়েশন করে আর অতএব সহজে তো অর্থ আসবে না।
দুর্যোগ ব্যবস্থাপনায় যতটুকু সম্পদ ও সামর্থ্য আছে তা কাজে লাগাতে সবার প্রতি আহ্বানও জানান উপদেষ্টা।
এইখানে আমরা বলবো যে সাংবাদিক সংবাদপত্র তো আপনারা অনেক কিছু নিউজ দেবেন, কি ভেঙে ফেললো, ওটাকে ফেলে দিল।
Sultana Jahan Mitu, Independent News, Dhaka.